নারী শিক্ষা, নারী অধিকার নিয়ে অনেক লড়াই হলো, তবু অধিকাংশ ক্ষেত্রেই কন্যা সন্তান নিয়ে অন্যরকম ভাবনা ভাবতেই পারি না। জন্মানোর সাথে সাথেই মাথার মধ্যে ভাবনা গেঁথে যায়, যেন তেন প্রকারেণ মানুষ করে একটা ভালো ঘরে পাত্রস্থ করতে পারলেই দায় শেষ। সেই মেয়েটির কি চাওয়া বা তার নিজের জীবন সম্পর্কে আদৌ কোনো চাওয়া থাকতে পারে কি না, সেটা মানতেই খুব কষ্ট হয়। সেরকম একটি পরিবারের মেধাবী মেয়ে অসীমা, যে পড়াশোনাকে অত্যন্ত ভালোবাসত। সে নিজের জীবন নিয়ে স্বপ্ন দেখেছিল, পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়িয়ে তারপর অন্য কিছু। আর সেখানেই যত বিপত্তি। ঘটনাটা বলি। রাত 11:30। প্রসূন স্যারের কোচিং ক্লাস থেকে পড়ে সাইকেলে করে বাড়ি ফিরছে অসীমা। পাড়াগাঁয়ের অতি নিম্নবিত্ত ঘরের মেয়ে সে। বাবা সামান্য ভাগ চাষি, জমি জমা যেটুকু ছিল তিন দিদির বিয়ে দিতে গিয়ে শেষ। ভিটে মাটিটুকুই এখন সম্বল তাদের। দুটো মাটির ঘর, টিনের চালের। এমত অবস্থায় সে লেখাপড়া চালিয়ে যাচ্ছে শুধুমাত্র মনের অসীম জোর আর সাহসিকতায় ভর করে। হ্যাঁ, সে খুব সাহসী, তবু আজ তার বুক বারবার কেঁপে উঠছে এক অজানা আশঙ্কায়। দুদিকে ঘন বাঁশ গাছে ঘেরা রাস্তাটা অন্ধকারাচ্ছন্ন। আকাশে শুক্লাপক্ষের চাঁদ এই ঘন বন ভেদ করে আবছা একটা আলো আঁধারির সৃষ্টি করেছে। কিছুটা রাস্তা বন্ধুদের সাথে আসে, তারপর যে যার দিকে চলে যায়। এই রাস্তাটা তাকে একাই পার হতে হয়। রাত 10টা 10:30 পর্যন্ত রাস্তায় মোটামুটি লোক থাকে, কিন্তু গ্রামের রাস্তা রাত 11টার পর আর কেউ থাকে না। সে প্রায় প্রতিদিনই 10টার মধ্যে বাড়ি ঢুকে যায়। শুধু মাঝে মধ্যে পড়াতে পড়াতে স্যারের সময়ের হিসেব থাকে না, তখন 11টা বা কখনো 11:30 বেজে যায়। বিএসসি সেকেন্ড ইয়ারের ম্যাথ অনার্সের ছাত্রী সে। আশঙ্কা কি সে এমনি করছে? কতকগুলো মানুষরূপী কুত্তা ওর পেছনে লাগে এই রাস্তাতেই। তাদের মধ্যে তিনজন ওদের গ্রামের, বাকি দুজন থাকে পাশের গ্রামে। ওদের সর্দার হলো দিলীপ নামের ছেলেটি।
অসীমা তখন ক্লাস 8-এ পড়ে। তখন থেকেই ওর বাড়িতে বিয়ের সম্বন্ধ আসতে শুরু করে। গরিব ঘরের মেয়ে কোনো রকমে পরের ঘরে পার করে দিতে পারলেই বাবা মার নিষ্কৃতি। আগের তিনটে মেয়েকে তারা এইভাবেই পার করেছে। অসীমা ছোট মেয়ে, তার আগের তিন দিদির ক্ষেত্রে বিয়ে দিতে কোনো সমস্যা হয়নি। দেখতে শুনতে ভালোই ছিল, তাই সম্বন্ধ আসতে বাবা মা আর দেরি করেনি বিয়ে দিতে। অসীমাও খুব সুন্দরী, যেখানেই যায় কারোর না কারোর নজরে লেগে যায়, আর তখনই বাড়িতে বিয়ের সম্বন্ধ আসে। অসীমা তার বাবা মাকে বারবার বলেছে যে সে এখন বিয়ে করতে চায় না, পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াবে, তারপর অন্য কিছু ভাববে, অসময়ে সেই মা বাবাকে দেখবে। কেউ যদি বিয়ের প্রস্তাব আনে বাবা মা যেন বারণ করে দেয়। কিন্তু কন্যাদায়গ্রস্ত পিতামাতার কাছে কন্যাদায় বড় দায়, গলায় কাঁটা ফোঁটার মতো বিঁধতে থাকে। যতক্ষণ না মেয়েকে পরের ঘরে পার করে দিতে পারছে ততক্ষণ স্বস্তি নেই। অসীমা যখন ক্লাস 9-এ পড়ে তখন তার বাবা মা একরকম জোর করেই তার বিয়ে ঠিক করে তাদের পাশের গ্রামের দিলীপের সাথে। অসীমা ছেলেটিকে চেনে, স্কুলে যাওয়ার পথে তাকে মাঝে মধ্যে বিরক্ত করত। খুব বড় লোকের ছেলে, তাদের পারিবারিক ব্যবসা, জায়গা জমি, গাড়ি বাড়ি সব আছে। এরকম ছেলে যখন যেচে বিয়ের প্রস্তাব আনে তখন বাবা মাদের হাতে চাঁদ পাওয়ার অবস্থা। তাই অসীমার নাকে উপেক্ষা করে তারা বিয়ের দিনক্ষণ সব ঠিক করে ফেলে। অসীমা প্রথমে অভিমান করে কান্নাকাটি করতে লাগলো, সবার সাথে কথা বলা বন্ধ করে দিল। পাড়ার লোকে টিটকিরি মেরে বলতে লাগলো, মেয়ে হয়ে জন্মেছিস, এত দেমাগ ভালো নয়, বিয়ে করবি না তো কি উকিল ব্যারিস্টার হবি? আজ হোক কাল হোক পরের ঘরে যেতেই যখন হবে, দু পাতা বেশি লেখাপড়া শিখেই বা কী হবে? ছেলে পুলে মানুষ করা আর খুন্তি নাড়া কেউ কি আটকাতে পারবে? অসীমা তারপর রাগ করে দুদিন খাওয়া বন্ধ করে দিল। দিদি জামাইবাবুরা এসে তাকে নানা রকমভাবে বোঝাতে লাগলো, পড়ার শখ তো আমাদেরও ছিল বল, বাবার অবস্থাটাও তো তোকে ভাবতে হবে নাকি? তবু তো তোর কপাল ভালো যে এত বড় লোক ঘরে পড়বি।
আরও নানা কথার মাঝে এসে গেল বিয়ের দিন। অসীমা আর কোনো উপায় না পেয়ে সোজা স্কুলে গিয়ে দিদিমণিদের কাছে সব খুলে বলল। মেধাবী ছাত্রী অসীমার কথা শুনে দিদিমণিরা অবাক। তাঁরা তাকে নিয়ে থানায় গেল। থানা থেকে পুলিশ এসে দুপক্ষকেই খুব শাসানি দিল। তার কারণ অসীমার তখন মাত্র 15 বৎসর বয়স। 18 বছরের আগে বিয়ে দেওয়া ও সেই মেয়েকে ঘরের বউ করা দুটোই আইনত দণ্ডনীয় অপরাধ। বিয়ে দিলে দুপক্ষকেই জেল খাটতে হবে। সে যাত্রায় বিয়ে ভেঙে গেল। অসীমার বাবা মা ভয়ে আর মেয়ের বিয়ের নাম মুখেও আনেননি। সে আবার পড়াশোনায় মন দিল, মাধ্যমিকে স্টার মার্কস পেল। স্কুল থেকে তাকে সরকারি স্কলারশিপের ব্যবস্থা করে দিল। তাছাড়া এক বন্ধুর বাবা দুটো প্রাইভেট কোম্পানি থেকে তাকে স্কলারশিপের ব্যবস্থা করে দেওয়ায় পড়াশোনা নিয়ে তার আর কোনো চিন্তা রইল না। সায়েন্স নিয়ে পড়ে উচ্চ মাধ্যমিকেও সবাইকে চমকে দিয়ে কলেজে ভর্তি হয়েছে ম্যাথে অনার্স নিয়ে। পাশাপাশি বাড়িতেও সে কিছু ছেলে মেয়ে জোগাড় করে পড়াতে লাগলো। বাবা মা, আত্মীয় পরিজন সবাই খুব খুশি। শুধু দিলীপ এই অপমান মেনে নিতে পারেনি। সে সুযোগ খুঁজতে থাকে অসীমার ওপর প্রতিশোধ নেয়ার জন্য। দিনের বেলা রাস্তায় লোকজন থাকে, তাই কিছু নোংরা ভাষা বলেই ক্ষান্ত হয়। রাতে যখন পড়ে বাড়ি ফেরে, সেই সুযোগেরই অপেক্ষায় শিকারির মতো উঁত পেতে থাকে সে। তার হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য অসীমা ব্যাগে লঙ্কা গুঁড়ো, ছুরি, কাঁচি সব রাখে। আগে দুদিন দিলীপের দলের খপ্পরে পড়েছিল, সে চোখে লঙ্কা গুঁড়ো ছিটিয়ে কোনো রকমে পালিয়েছিল। অসীমা জানে দিলীপ এখন ক্ষুধার্ত হিংস্র বাঘের মতো হয়ে আছে, তাকে পেলেই ছিঁড়ে খাবে। তাই আজ সে তৈরি হয়েই এসেছে। অপরাধীকে বারবার ছেড়ে দিলে তার অপরাধ প্রবণতা আরও বেড়ে যায়। পড়া শেষ হতে ঘড়ি দেখে রাত 11টা বাজে। তখন সে নিরুপায় হয়ে স্যার ও বন্ধুদের কাছে সব কথা খুলে বলে। তখন সবাই মিলে যুক্তি করে একটা কর্তব্য স্থির করল। প্রসূন স্যার আর কোচিং ক্লাসের বন্ধুরা আছে একটু পিছনে, সামনে সাইকেল নিয়ে একা অসীমা।
চোখে 5-6টা টর্চের আলো একসাথে পড়তেই সাইকেল থেকে নেমে পড়ে অসীমা। মুহূর্তে ব্যাগের প্যাকেট থেকে লঙ্কা গুঁড়োর ঠোঙাটা বের করে সামনে ছিটিয়ে দেয়। না, আজ তারাও তৈরি হয়ে এসেছে। 5-6টা আলো একসাথে ছুটে এসে ধরে ফেলে তাকে। ব্যাগ থেকে ছুরিটা বের করার সময়ও পায় না সে। প্রথমে মুখ আর হাত দুটো দড়ি দিয়ে বেঁধে ফেলে। সাইকেলটা রাস্তার পাশে ফেলে দিয়ে তাকে টানতে থাকে, মুখে অশ্রাব্য গালি। আর তখনই অসীমার বন্ধুরা এসে বাঁশ লাঠি যে যা পায় তাই দিয়ে পিটিয়ে সব কটাকে ধরে ফেলে। প্রসূন স্যার থানায় ফোন করেন। শব্দ শুনে কিছু কিছু গ্রামের লোকজনও এসে জড়ো হয়ে যায়। দিলীপের দল পালানোর পথ পায় না। ঘণ্টাখানেক পর পুলিশও এসে পড়ে।
এবার কোথায় যাবি বাবা দিলীপ?